সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi Prakash Adhikari. আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম হঠাৎ টাকার বৃষ্টিতে ভেজায় যাদের রাহুর ক্ষেত্রে এই চিহ্নগুলো থাকে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন। Jyotish সংক্রান্ত, জ্যোতিষশাস্ত্রীয় সংক্রান্ত নিত্য নতুন জ্ঞানবর্ধক ভিডিও পাবার জন্যে আমাকে উৎসাহিত করুন। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম হঠাৎ টাকার বৃষ্টিতে ভেজায় যাহাদের রাহুর ক্ষেত্রে এই চিহ্নগুলো থাকে। সর্বপ্রথম আমরা দেখব হাতে রাহুর স্থান কোথায়। হাতের এই স্থানটিকে, এই এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, আর এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো হাতের রাহুর স্থান হচ্ছে এই যে স্থানটুকু, এই স্থানটুকু রাহুর স্থান বা রাহুর মাউন্ট। তো প্রথম শর্ত হচ্ছে যে হাতের এই স্থানটুকু হতে হবে একটু বেশি জায়গা জুড়ে প্রশস্ত, একটু বেশি। দেখুন আমি যেভাবে এঁকেছি এখানে কিন্তু জায়গাটা কম পেয়েছে, তো এখানটা এবার দেখুন এখানটায় কিন্তু জায়গাটা বেশি পেয়েছে। তো এরকম একটু প্রশস্ত হতে হবে, অর্থাৎ বেশি জায়গা থাকতে হবে। এই জায়গাটিতে জায়গাটি হতে হবে লাল গোলাপি বর্ণ বিশিষ্ট, অর্থাৎ পিঙ্ক কালার যেটাকে বলা হয়, ফোলা মাংসালো এবং লাল গোলাপি বর্ণ বিশিষ্ট। তাহলে এই রাহুটি আপনার শুভ রয়েছে বলে আপনি ধরে নিতে পারেন। তো এরপর আমরা দেখব যে রাহুর সেই শুভ সংকেতগুলো কি কি, যে শুভ সংকেতগুলো থাকলে মানুষকে হঠাৎ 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 বিপুল ঐশ্বর্য, ধনৈশ্বর্য দান করে এবং কোন কোন ভাবে দান করে, কি কি দান করে, কিভাবে দান করে রাহু, সেই বিষয়টি আলোচনা করব। তার প্রারম্ভে রাহুর সম্পর্কে আমরা একটু ধারণা নিব। রাহুকে বলা হয় নৈসর্গিক দানব গ্রহ, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের যে গ্রহগুলো রয়েছে তাদের মধ্যে দুটো অংশে বিভক্ত করা হয়েছে, একটি অংশ দেবগ্রহ আর একটি অংশ অসুর গ্রহ বা দানব গ্রহ। তা রাহু হচ্ছে এদের মধ্যে দানব গ্রহের অংশে পড়ে বা অসুর গ্রহের অংশে পড়ে। তো এবার আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে অসুর গ্রহ তাহলে কিভাবে এত শুভ ফল দিতে পারে, অসুর গ্রহ কিভাবে এত শুভ ফল দিতে পারে? তো এক্ষেত্রে আমি আপনাদের একটি জাগতিক উদাহরণ দিয়ে বোঝাবো, যাতে আপনারা পরিচ্ছন্নভাবে বা পরিষ্কারভাবে বুঝে নিতে পারেন। আপনাদের অনুধাবনের জন্য আমি এই উদাহরণটি টানছি যে মনে করুন আপনার গৃহে কোনো মাঙ্গলিক একটি অনুষ্ঠান হচ্ছে, বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদির মতো কোনো একটি মাঙ্গলিক অনুষ্ঠান হচ্ছে। আপনি একজন অত্যন্ত ধনাঢ্য ব্যক্তিকে নিমন্ত্রণ করেছেন এবং দরিদ্র ব্যক্তিকেও নিমন্ত্রণ করেছেন। দেখুন, এই দরিদ্র ব্যক্তি যখন আপনার গৃহে নিমন্ত্রণ গ্রহণ স্বীকার করেছে এবং সেই নিমন্ত্রণ রক্ষা করবার যখন জন্য যখন আসবে, তখন কিন্তু সে তার ক্ষমতা অনুসারে, তার স্ট্যাটাস অনুসারে সে আপনার জন্য একটি উপহার নিয়ে আসবে। আর যখন ওই ধনাঢ্য বিত্তশালী ব্যক্তি আপনার গৃহে নিমন্ত্রণ গ্রহণ করবার জন্য আসবে, তখন কিন্তু সে তার স্ট্যাটাস, তার আভিজাত্য অনুসারে উপহারটি আনবে। এখানে তার আভিজাত্য কিন্তু লুকিয়ে রয়েছে। তাই ধনাঢ্য ব্যক্তি কিন্তু দামি উপহারটি আপনার জন্যে নিয়ে আসবে, যেটা দরিদ্র আত্মীয় আনবে না, কারণ তার সেই ক্ষমতাটি নেই। আর ধনাঢ্য ব্যক্তির স্ট্যাটাস বজায় রাখবার জন্যই কিন্তু সে দামি উপহার আনবে। ঠিক এইভাবে রাহু হচ্ছে অসুর গ্রহ, কিন্তু অসুরদের চরিত্র হচ্ছে চব্যচস্য, লজ্জপেয় আহার আদি, উন্নত জীবনযাপন, যেটা বিলাসিতাপূর্ণ জীবনযাপন, বিলাসিতাপূর্ণ অর্থবিত্ত বৈভব, এটা অসুরদের কিন্তু থেকে থাকে। আমরা পৌরাণিক যে সমস্ত উপাখ্যানগুলো রয়েছে এগুলো লক্ষ্য করলে দেখতে পাবো যে অসুররা কিন্তু অধিক পরিমাণে ধনী হয়ে থাকে। তাই এই অসুর গ্রহ যখন আপনাকে দেবে, তখন কিন্তু তার স্ট্যাটাস, তার মতো করে দেবে বিপুল অর্থ বৈভব। তো এখন আরেকটি প্রশ্ন আপনাদের জাগতে পারে যে রাহু কেন সবার দিচ্ছে না, বা কেন কাউকে কাউকে দিচ্ছে আর কাউকে কাউকে ধ্বংসের দিকে টেনে নিচ্ছে? তার উত্তর হচ্ছে, যখন আমাদের জন্ম, আমরা জন্মগ্রহণ করি, তখন কিন্তু আমাদের জন্ম প্ল্যানেটে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান, রাশি, লগ্ন, তিথি, পায়া ইত্যাদির অবস্থান থাকে। এটা চন্দ্রের উপরে ব্যাসেস করে, চন্দ্রের ডিগ্রির উপরে ব্যাসেস করে। তো সেক্ষেত্রে রাহুর যে মিত্র রাশি এবং লগ্ন এবং নক্ষত্রগুলো রয়েছে, সেই নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা জন্মগ্রহণ করে তাদেরকে রাহু মিত্র চোখে দেখে। আর যারা রাহুর শত্রু রাশি, লগ্ন, নক্ষত্রে জন্মগ্রহণ করে তাদেরকে কিন্তু শত্রু চোখে দেখে। এবার আসুন যে এখন আপনি দেখছেন আপনার স্থানে হাতে এই স্থান রাহু অত্যন্ত ভালো রয়েছে, অত্যন্ত শুভ রয়েছে, ফোলা ফোলা গভীর মাংসালো, যেভাবে জ্যোতিষীরা বলে থাকে যে রাহু শুভ থাকলে কেমন দেখা যায়, ফোলা ফোলা রয়েছে, গভীর রয়েছে, মাংসালো রয়েছে, লাল বর্ণ, গোলাপি বর্ণ বিশিষ্টও রয়েছে। কিন্তু একটা সময় এসে আপনার ভাগ্য পতন হয়ে যাচ্ছে। অর্থাৎ রাহু কিন্তু যেমন দেয় তেমন কিন্তু ভাগ্য পতনও করে দেয়। এটা কেন হয়? দেখুন, যখন রাহুর দশা, মহাদশা, অন্তর্দশা আসে, সেই সময় কিন্তু রাহু কোনো কোনো রাশি লগ্ন তাদের মালে মাল করে তোলে, আবার কোনো কোনো রাশি লগ্ন এর জাতকদের নিঃস্ব করে ছাড়ে। রাহু যেমন হুট করে দেয়, রাহু কিন্তু দ্রুত, যা করে সব দ্রুত, হঠাৎ রাহু কিন্তু ঝড়ের গতিতে আসে, ঝড়ের গতিতে চলে যায়। আপনাকে দেবে যেমন ঝড়ের গতিতে দ্রুততম সময়ে দেবে, আবার দ্রুততম সময়ে কিন্তু রাহু ধ্বংসও করে ফেলে। কেতু কিন্তু, কেতু যেমন রাহুর ছায়া, কেতু কেতু যেমন দীর্ঘ সময় ব্যাপী দেয়, রাহু কিন্তু দীর্ঘ সময় ব্যাপী দেয় না। রাহু অল্প সময়ে দেয়, অল্প সময়ে কেড়ে নেয়। দেখবেন অনেক মানুষ আমাদের সমাজে রয়েছে, অনেক অল্প বয়সে অল্প বয়সে বিপুল পরিমাণে অর্থ বৈভব জীবনে ইনকাম করে থাকে এবং সেটি অতি অল্প সময়ের মধ্যে। এটি কিন্তু রাহুর কারকতা, রাহুর প্রবণতা, রাহুর দান। রাহু অতি অল্প বয়স থেকেই মানুষকে দিয়ে থাকে, যেটি কেতু দেয় না। তো এবার আমরা জানবো যে রাহু কিভাবে দেয়। রাহু যখন দেয় তখন হচ্ছে কোন পথগুলোতে দেয়। রাহু শুভ থাকলে মানুষকে দ্রুততম সময়ে ধনী হবার জন্য বিভিন্ন রাস্তা খুলে দেয়। যারা বক্রপথে আয় করে, এটি রাহুর প্রভাব। রাহু বক্রপথে আয় দিয়ে থাকে। রাহু হঠাৎ করে কোনো একটি ব্যবসা ফুলিয়ে ফেপ ফুলে ফেপে কলা গাছ করে ফেলতে পারে, অর্থাৎ আঙুল ফুলে কলা গাছ করে ফেলতে পারে রাহু। যেমন অতি অল্প দামে ক্রয় করে অতি মুনাফায় বিক্রি, এটি কিন্তু রাহু দিয়ে থাকে হঠাৎ করে। আবার মানুষকে লটারি বা রেস কিংবা এই জাতীয় বক্রপথ যেগুলো রয়েছে, জুয়া ইত্যাদিতে মানুষকে আসক্ত করে ফেলে এবং সেখানে তাদেরকে বিপুল পরিমাণে দান করে এই রাহু। আবার রাহু যদি অশুভ হয় তাহলে কিভাবে কেড়ে নেয় সেটিও বলবো। তার আগে দেখব যে রাহু অশুভ থাকলে কেমন হয়। রাহুর এই স্থানটায় যদি এই ধরনের অশুভ চিহ্ন এরো রেখা থাকে, এই স্থানটা যদি ছোট হয় এবং এখানে কোচকানো কোচকানো বৃদ্ধ মানুষের চামড়ার মতো শুষ্ক ফলের মতো হয়ে যায়, রাহুর এই স্থানটায় যদি তিল চিহ্ন পরিলক্ষিত হয়, যদি ক্রস চিহ্ন পরিলক্ষিত হয়, যদি এরকম জাল চিহ্ন পরিলক্ষিত হয়, তাহলে কিন্তু রাহু অশুভ রয়েছে। রাহু অশুভ থাকলে মানুষকে কিন্তু ওই বক্রপথে নিয়ে যাবে, বক্রপথে আয়ের দিকে নিয়ে যাবে, কিন্তু সেখানে ধ্বংস করে দেবে। পার্টনারশিপ ব্যবসায় মানুষকে নিঃস্ব করে দেয় রাহু। রাহু অশুভ থাকলে তাদের পার্টনারশিপ ব্যবসা হয় না। রাহু অশুভ যখন হবে আপনার জন্ম প্ল্যানেটে বা রাহুর দশা, অন্তর্দশা, মহাদশা যখন চলবে, তখন আপনি যত শক্তিশালী ব্যক্তি হন না কেন, আপনি যদি বক্রপথে আয় করে থাকেন, সেটি কিন্তু আপনাকে একদম হ্যাঁ কি বলবো, সেই বক্রপথের আয়টাকে আপনাকে একেবারে ধ্বংস করে দেবে, বক্রপথেই বক্রপথেই আপনাকে নিঃস্ব করে দেবে। এটি হচ্ছে রাহুর কারকতা। এবার আমরা আমাদের আলোচ্য বিষয়ের যে বিষয় রয়েছে, যে রাহুর শুভ সংকেতগুলো, এটা দেখব এবং রাহু কোন শুভ সংকেতে কি ফল দেয় সেটা দেখব। দেখুন, এই যে স্থানটুকু, এইটুকু আমি আবার একটু এঁকে নেব, জায়গাটি ছোট্ট হয়েছে। হ্যাঁ, এই যে স্থানটুকু রাহু, তো এই স্থানে যদি এই এরোরেখাও থেকে থাকে, হ্যাঁ মনে করুন এরোরেখা রয়েছে, কিন্তু এখানে এই ধরনের একটি মার্শাল রেখা রয়েছে। মার্শাল রেখাকে বলা হয় আয়ুরেখার অনুগামী সহায়ক রেখা। মার্শাল রেখা থাকলে আয়ুরেখার দোষজনিত ত্রুটিকে ব্যাকআপ দেয়, এক কথায় ব্যাকআপ। অর্থাৎ যদি আয়ুরেখা ভগ্ন থাকে, সেই ভগ্নদোষ, অর্থাৎ এটি অ্যাক্সিডেন্টের প্রবলেম, অর্থাৎ নিজের শরীরের উপরে ব্যাপকতর দুর্ঘটনা আসার সংকেত, এটি থাকলে সেই দুর্ঘটনাতে অনেকাংশে কমে যায়। এই স্থানে যদি তিল থাকে, তিল চিহ্ন, তাহলে সেটিও কিন্তু মারাত্মক ধরনের অসুস্থতা কিংবা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার মতো যোগ সৃষ্টি করে, এটি থাকলে সেটি কমিয়ে দেয়। আবার এই যে রাহু রেখাগুলো যখন থাকে, এই রাহু রেখার প্রভাব অনেক অংশেই কমিয়ে দেয়, অর্থাৎ এই মার্শাল রেখা মানুষকে কিন্তু ব্যাকআপ দিয়ে দেয়। এবার দেখুন, যদি কোনো মানুষের হাতে এই ধরনের মার্শাল রেখা মিলে এই ধরনের চিহ্ন সৃষ্টি হয়, দেখুন এটি একটি সিঁড়ি বা ময়ের মতো সৃষ্টি হয়েছে, সিঁড়ি চিহ্ন বা ময় চিহ্ন। এই চিহ্নটি কিন্তু বেশিরভাগ মানুষেরই থাকে না, খুব অল্প সংখ্যক মানুষের থাকে। অর্থাৎ সিঁড়ি, জীবনে উপরে উঠবার সিঁড়ি রচিত করে দেয়। জাতক ধীরে ধীরে নয়, দ্রুততম সময়ে এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে, সেই সংকেত বহন করে। রাহুর স্থানে ত্রিভুজ, এটি অত্যন্ত অত্যন্ত শুভ ফল দেয়। এই জাতকরা কিন্তু রাষ্ট্রদূত পর্যন্ত হতে পারে, অর্থাৎ রাষ্ট্রের হয়ে এরা কিন্তু রাষ্ট্রের হয়ে রাষ্ট্রের একটি মানে গুরুত্বপূর্ণ পদে কিন্তু এরা বহাল থাকতে পারে, এমন সংকেত। এটা খুবই প্রভাবশালী সংকেত এবং এই জাতকদের কিন্তু ক্ষমতা, রাহু কিন্তু ক্ষমতারও কারক, ক্ষমতাটাও অনেক বেশি থাকে, এরা কিন্তু অনেক ক্ষমতাসীন লোক হয়। উল্টো অপরদিকে রাহুর ক্ষেত্রে যদি এইভাবে উল্টো ত্রিভুজ থাকে, আয়ুরেখা ব্যাপী, আয়ুরেখা সংযুক্ত হয়ে ত্রিভুজ থাকে, তাহলে কিন্তু এটি খুবই খারাপ সংকেত। এটি আইনি জটিলতা, জেল জরিমানার সংকেত বহন করে। এই ধরনের পদ্মকলি চিহ্ন, পদ্ম ফুলের মতো চিহ্ন বা পদ্মকলির মতো চিহ্ন যদি রাহুর স্থানে থাকে, এরাও কিন্তু রাজা ধীরাজের মতো জীবনযাপন করতে পারে, বিপুল বিত্ত বৈভব অর্থে পরিপূর্ণ থাকে, এই সংকেত বহন করে। অর্থাৎ পুষ্পের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে পদ্ম, শাস্ত্রমতে ফুলের মধ্যে শ্রেষ্ঠ পদ্মকে অভিহিত করা হয়েছে। তাই পদ্ম বা পদ্মকলি এটি বিপুল পরিমাণে রাহুর শুভ ফল এনে দেয়।
দেখুন অনেকের এইভাবে মৎস্য চিহ্ন লক্ষ্য করা যায়, মৎস্য চিহ্ন দেখুন এই যে চিহ্নটি মৎস্য চিহ্ন, এখানে অবশ্যই একটু লক্ষ্য করবেন, যদি এরকম হয় তাহলে কিন্তু এটি জব চিহ্ন, এটি কিন্তু আয়ুরেখায় জব চিহ্ন, অত্যন্ত অশুভ সংকেত। হ্যাঁ, এটা দীর্ঘকালীন ব্যাপী অসুস্থতা, শারীরিক দুর্ঘটনা ইত্যাদি। কিন্তু যখনই মৎস্য চিহ্ন হবে তখন কিন্তু এইভাবে লেজা মতো একটু বেরিয়ে যাবে, এটা মৎস্য চিহ্ন। তো মৎস্য চিহ্ন কিন্তু থাকলে সেই জাতকটা অত্যন্ত চতুর হয়ে থাকে, অত্যন্ত চালাক। রাহু এমনিতেই সাহসের কারক, তারপরে এরা কিন্তু অত্যন্ত চালাক হয়ে থাকে। মৎস্য একটি জলজ প্রাণী এবং অত্যন্ত চতুর। জলে দেখবেন একটু ছোঁয়া লাগলেই মাছ কিন্তু দ্রুত পলায়। তো মাছ কিন্তু অত্যন্ত চালাক একটি প্রাণী জলের। তো এই মৎস্য চিহ্ন থাকলে সেই জাতকদের জীবনও বিত্ত বৈভবপূর্ণ হয়ে থাকে। দেখুন আমি আঁকতে খুব একটা বেশি ভালো পারি না, হ্যাঁ, এই ধরনের কোনো চিহ্ন যদি থাকে, হস্তি বা হাতির মতো চিহ্ন, এটা একটু বুঝে নেবেন, আমি আঁকতে পারি না। হস্তি বা হাতির মতো চিহ্ন দেখলে বুঝতে পারবেন যে এটা হাতির মতো কিনা। হ্যাঁ, পরিপূর্ণ তো আর হাতে ওই রকম পরিচ্ছন্ন হাতি ওঠে না, হাতির মতো কোনো চিহ্ন বা হস্তির মতো কোনো চিহ্ন নাকি, তাহলে এরা কিন্তু অনেক বেশি প্রভাবশালী হয় এবং যারা প্রভাবশালী হয় স্বভাবতই তাদের অর্থবিত্ত বৈভবের অভাব হয় না। হ্যাঁ, তাদের অর্থবিত্ত বৈভব কিন্তু থেকেই থাকে। তো এটি হচ্ছে হাতির পিঠে চড়ার যোগ্যতা তাদের অর্জন তারা অর্জন করে, হাতির পিঠে চড়ার যোগ্যতা। দেখো না, দেখুন আমাদের Jyotish বিচার স্থানকাল পাত্রভেদে করতে হয়। হুম, তো স্থানকাল পাত্রভেদে একটা সময় ছিল হাতির পিঠে শুধুমাত্র রাজকীয় লোক, যারা রাজাধিরাজ বা এই ধরনের ধনাঢ্য ব্যক্তি, তারাই শুধুমাত্র হাতির পিঠে চড়তে পারতে। কিন্তু এখনকার দিনে সার্কাস আদি ওঠাতে দশ বিশ টাকা দিলেই হাতির পিঠে ওঠা যায়। হ্যাঁ, কিন্তু এটি কিন্তু সেই সংকেত যারা হাতির পিঠে ওঠার যোগ্যতা অর্জন করে, অর্থাৎ রাজাধিরাজের মতো জীবনযাপন করবার সংকেত কিন্তু এটি বহন করে। রাহু এত শক্তিশালী একটি গ্রহ যখন আপনাকে দান করবে, আবার এই রাহু যখন কেড়ে নেবে তখন ঝড়ের গতিতেই কিন্তু কেড়ে নেবে। তাই সাবধান, রাহুর এই ক্ষেত্রে যদি এই সমস্ত অশুভ চিহ্নগুলো থেকে থাকে, যেমন এরোরেখা, যেমন জাল চিহ্ন, যেমন তিল চিহ্ন, যেমন ক্রস চিহ্ন, এরকম থেকে থাকলে অবশ্যই রাহুর প্রতিকার করবেন এবং সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপন করবেন। আমার ভিডিওগুলো করবার মূল উদ্দেশ্য আপনাদের সুন্দর, সুস্থ এবং স্বাভাবিক থাকবার জন্য, যাতে আপনারা এই ভিডিও থেকে অনুপ্রেরণা পান এবং সতর্ক থাকেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।